हाय हाय, इतना सुकून।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম তোমাদের মধ্যে আরও একটা নতুন ভিডিও নিয়ে। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলা নাটক সিরিয়ালের জনপ্রিয় 10 জন ক্রাশ কুইনকে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর গাইস, এই নাটকের ক্রাশ কুইনদেরকে দেখলে আমার খালা আম্মা তাদেরকে বউ বানানোর জন্য পাগল হয়ে যাবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওতে আপনারা আপনাদের ক্রাশ কুইনদেরকে দেখতে চলেছেন।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো গাইস, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটাতে একটি লাইক দিয়ে দাও।
रेड बटन है।
তাহলে আর দেরি কিসের, তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, আমাদের লিস্টে 10 নম্বর অবস্থানে রয়েছে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল।
क्यों आगे पीछे डोलते हो भंवरों की तरह, क्यों देखते हो मुझको।
গাইস, কেয়া পায়েল তার করা জনপ্রিয় নাটকের মাধ্যমে অল্প সময়েই ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। আর গাইস, কেয়া পায়েলের কিছু জনপ্রিয় নাটক হলো ফাইন্ডিং লাভ, ভাইয়ে ডাকা নিষেধ এবং বউ বোঝে না। কেয়া পায়েলের সমস্ত সোশ্যাল মিডিয়া মিলে 9 মিলিয়ন প্লাস ফ্যান ফলোয়ার রয়েছে।
নেক্সট।
তো যাই হোক গাইস, আমাদের লিস্টে 9 নম্বর রয়েছে বাংলা নাটকের আরও একজন ক্রাশ কুইন সাদিয়া আয়মান। আর গাইস, সাদিয়া আয়মানের যে কতটা জনপ্রিয় সেটা তো তার চেহারা এবং মুখের হাসি দেখলেই বোঝা যায়। তো গাইস, সাদিয়া আয়মানের কিছু জনপ্রিয় নাটক হলো দুই ফুচকা, আমার হয়ে থেকো এবং নতুন করে গল্প লেখো।
পারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায়?
নেক্সট।
তো যাই হোক গাইস, আমাদের লিস্টে 8 নম্বর রয়েছে বাংলা নাটকের জনপ্রিয় ক্রাশ কুইন সাবিলা নূর। নাটকের পাশাপাশি তাকে ব্যাচেলার পয়েন্টের এপিসোডেও দেখা গেছে। তো তার এই মায়াবী মায়াবী চোখ এবং টানা টানা ভুরু থেকে অনেক ছেলেই তাকে ক্রাশ বানিয়ে নিয়েছে। তার জনপ্রিয় নাটক রুমমেট, আগরুম বাগরুম এবং এক্সচেঞ্জ ইত্যাদি দর্শকের কাছে বেশ জনপ্রিয়।
गई मैं तुझ में आके तेरी बातों में दिल मेरा माने ना पिया।
নেক্সট।
তো গাইস, আমাদের লিস্টে 7 নম্বর অবস্থানে রয়েছে মুমতাহিনা তোয়া। আর গাইস, তার ন্যাচারাল ডান্স এবং হাসি মানুষকে পাগল করে দেওয়ার মতো।
তো যাই হোক গাইস, আমাদের লিস্টে 6 নম্বর অবস্থানে রয়েছে নাজনীন নাহার নিহা। আর তার মুচকি হাসি এবং চোখের দিকে তাকালে আপনিও তার উপর ক্রাশ খেয়ে যাবেন।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আর তার my dear leader নাটক দেখলে আপনিও তার উপর ক্রাশ খেয়ে যাবেন। তো যাই হোক গাইস, আমাদের লিস্টে 5 নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশের সবার প্রিয় আরোহী মিম। তো আরোহীকে নিয়ে আমার কিছু বলার নেই, যদিও সে আগে একটু চিকন চাকন ছিল, কিন্তু তার অনেক ফ্যান ফলোয়াররা বলতেছে যে হারবাল খেয়ে নাকি আরোহী মিম মোটা হয়েছে আগের থেকে।
আমি বিশ্বাস করি না।
তো গাইস, আমাদের লিস্টে 4 নম্বর রয়েছে সবার প্রিয় তানজিন তিশা, যার রূপের আগুনে বাংলার ছেলেপেলেরা জ্বলে পুড়ে ছাই।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো গাইস, 3 নম্বরে আমাদের লিস্টে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ক্রাশ কুইন তাসনিয়া ফেরিন। আর তার এই রাতারাতি ভাইরাল হওয়া জনপ্রিয় ডান্সের মাধ্যমে বাংলাদেশের অনেক মানুষের মনে সে জায়গা করে নিয়েছে।
हाय हाय।
আর তার কিউট মুখে তো মিষ্টি হাসি তো সত্যিই অসাধারণ। তো আমাদের লিস্টে 2 নম্বর রয়েছে বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রাশ কুইন তানজিম সাইরা তটিনী। এক কথায় বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ডের বউ, মানে হবু বউ আর কি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো যাই হোক গাইস, আমি একটু মজা করেছিলাম আর কি। আসলে তারা তানজিম তারের অনেক বড় ভক্ত, মাঝে মাঝে তারা তার নাটক এবং টিকটকে লাল গোলাপি ডান্স দেখে থাকে। যাই হোক গাইস, আমাদের লিস্টে 1 নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশের নাটকের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন হোসেন। তিনি হচ্ছেন বাংলাদেশের একজন অন্যতম অভিনেত্রী, আর এটা প্রশংসা করতেই হবে যে তার নাটকগুলো সত্যি অসাধারণ।
ओह यार।
তো যাই হোক গাইস, তোমরা যাই করো না কেন আমার আর কিছু করার নেই, কেননা আজকের ভিডিওটি এতটুকুই। আর আজকের ভিডিওতে কাকে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।